পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে তার জীবন নিয়ে পালিয়ে যেতে হয়েছে লজ্জার দুর্ভাগ্যের কলঙ্কজনক ইতিহাসের শিকার খুব কোনো রাজনৈতিক নেতৃত্ব বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি পৃথিবীতে হয়নি শেখ হাসিনা তাই হয়েছে তার তো এদেশে আমি তো মনে করি তার নিজেরই আত্মহত্যা করা উচিত এসব দেখে যে অপরাধ সে করছে হিটলার তো সারা পৃথিবী বিশ্বযুদ্ধ করে যখন দেখছে ধরা পড়ছে তন বিশ খাইয়ে ফেলছে তারাই তো নিজের বিচার নিজে করা উচিত শেখ হাসিনা নিজে পালায় গেছে আপনাদেরকে উস্কানি দেয় মরেই যাবেন কিন্তু আওয়ামী লীগ এখন একটা গালির নাম আওয়ামী লীগ একটা অপরাধের নাম আওয়ামী একটা খুনের নাম রক্তের নাম আওয়ামী লীগ একটা অপরাধের নাম আমি এই কথাটা অনেক বলেছি এখন এটা ইন্ডিয়ান বাংলা চ্যানেল থেকে অনেকেই বলছে আবার বাংলাদেশের প্রায় সবাই আমার কথা অনুযায়ী কথাগুলো বলছে ইন্ডিয়া অনির্বাণ বাবু বারবারই বলছে সাধু সাবধান তার চ্যানেল থেকে আমি উবাদুল কাদেরকে তিন দিন বলছি সাধু সাবধান সাধু আর শেখ হাসিনা শেখ হাসিনা আর আগায়েন না আপনি ডুববেন আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন বছরের ভালো মন্দে সুখে দুঃখে খারাপে মিশে একটা রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিয়ে ডুববেন আর আগায়েন কিন্তু আর আগাইতে গিয়ে যা হয়েছে মাত্র এই দেশে উনি পঁয়তাল্লিশ মিনিট সময় পাইছে সেই পঁয়তাল্লিশ মিনিট সময় যদি আর্মি তাকে না দিত কি অবস্থা হইতো আজকে একজন আমাকে বলছে কথাটা খুব বোঝা কি অবস্থা হইতো তার ৪৫ মিনিট সময়ের মধ্যে তার জীবন নিয়ে পালিয়ে যেতে হয়েছে এর চেয়ে লজ্জার দুর্ভাগ্যের এর চেয়ে কলঙ্কজনক ইতিহাসের শিকার খুব কোনো রাজনৈতিক নেতৃত্ব বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি পৃথিবীতে হয়নি শেখ হাসিনার তাই হয়েছে এখন উনি দিল্লিতে গিয়ে বসে আছেন আজকে দেখলাম একটা পত্রিকায় লিখেছে হয় দিল্লিতে তাকে আশ্রয় দিতে হবে তা না হলে তাকে বাংলাদেশে ফিরে এসে বিচারের হতে আমি যদি হতাম শেখ হাসিনার জায়গায় আমি কিন্তু ঠিক আছে প্রাণ বাঁচানোর জন্য চলে গেছে আমি আয়শা কিন্তু এখন সমস্ত জীবনের নিরাপত্তা নিয়ে আমি কিন্তু আইসা বিচারের সম্মুখীন হইতাম এতে যদি আমার ফাঁসি হতো সর্বোচ্চ ফাঁসি জীবনটা চলে যাক তারপরও মানুষ ইতিহাসে অন্তত বলতো যেন শেখ হাসিনা এই সাহসিকতা দেখে মঞ্চে দেশ ছেড়ে কিন্তু এখন দিল্লিতে গিয়ে তিনি যা করছেন যে দুষ্টামি বলেন শয়তানি বলেন ষড়যন্ত্র বলেন দেশের বিরুদ্ধে যে চক্রান্ত তিনি করছেন রাষ্ট্রদ্রোহিতার চক্রান্ত ওই যে আমি বলছি উনি গেছেন ওনার বাপ যাবেন ওনার দল গেছে এখন উনি স্বাধীনতাটাকেও বিলুপ্ত করার চেষ্টা করছেন দিল্লির সাম্প্রদায়িক শক্তির সহায়তায় আমি সবসময় বলি বাংলা কোনোদিন দিল্লি কে মানে সারা জীবন দিল্লির বিরুদ্ধে বাংলা যুদ্ধ করেছে আমি এখনো বললাম শেখ হাসিনাকে আর আগায়েন না আজও আমি বলতে চাই আর আগায়েন না আর আগাইলে কিন্তু পরিণতি কি হবে আপনি বুঝতে পারবেন না পরিণতি খুব ভয়াবহ হবে আমি প্রত্যেক দিন দেখতে পাই বাংলাদেশে মিছিল চলছে চৌকিদারের মিছিল দফাদারের মিছিল আনসারের মিছিল আজকে দেখলাম গার্মেন্টসের মিছিল তাও বহিরাগত গার্মেন্টস কর্মীদের নামে মিছিল ইত্যাদি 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 এই মিছিল চলছে গত পনেরো বছর আপনারা কোথায় ছিলেন যারা মিছিল করেন হয়তো বা আপনাদের দাবি দেওয়ার মধ্যে অনেক যৌক্তিকতাও আছে কিন্তু আজকে যিনি ক্ষমতায় আছেন ইউনুসের নেতৃত্বে প্রফেসর ইউনুসের নেতৃত্বে যে সরকার এটা তো আপনাদের দাবি দাওয়া পূরণ করার জন্য না আপনারা দাবি দেওয়া করবেন পরবর্তী সময়ে যে সরকার আসবে নির্বাচিত সরকার তার কাছে এখন তো অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সরকার এসেছে এই দেশে যে সমস্ত এনামুলিগুলি হয়েছে গত বিগত সরকার যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করছে যে রক্তের বন্যা সৃষ্টি করছে যে হত্যাকাণ্ড ঘটাইছে হাজার হাজার আহত করছে সেইগুলোর একটা সমাধান করার করে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আবার সঠিক জায়গায় উজ্জীবিত করে একটা নির্বাচন দেওয়ার জন্য তার কাছে আপনাদের কি দাবি আপনাদের পিছনে কে আছে শেখ হাসিনা নিজে পালায় গেছে আপনাদেরকে উস্কানি দেয় মরেই যাবেন কিন্তু আপনারা কোনোদিন সাক্সে কারণ জনগণ আপনাদেরকে সমর কারণ বাংলাদেশের মানুষ দুই মাসের আন্দোলনে এমন সচেতন হয়েছে নয় মাসের মুক্তিযুদ্ধে যেমন করিয়া বাংলার মানুষ নব্বই বছর আগায় গেছিল দুই মাসের দ্বিতীয় মুক্তিযুদ্ধ প্রতীক মুক্তিযুদ্ধ কিন্তু বাংলাদেশের মানুষ আরও দুইশো বছর চেতনার স্তরে আগায় গেছে কাজে আপনারা যে যে আন্দোলন সংগ্রাম করতেছেন এটা কিন্তু মানুষ বুঝে যে আপনারা কার পক্ষে এবং কি করার জন্য আন্দোলন করতে আল্লাহর অস্তে এগুলো বাদ দেন না হলে ধ্বংস হয়ে যাবেন শেখ হাসিনাকে দেশে আনতে পারবে কি পারবে না সেটা কালকে একজন বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী সম্ভবত উনি বলছেন যে শেখ হাসিনাকে বা পররাষ্ট্রমন্ত্রী সম্ভবত বলছেন বলছেন শেখ হাসিনা বিচার বিভাগ বললে তাকে আনা যাবে আনার জন্য বিচার বিভাগের বলা না বলার কোনো প্রশ্ন নাই যদি আপনাদের যোগ্যতা থাকে শক্তি থাকে শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে নিয়ে আসেন যেটা খুব অসম্ভব ব্যাপার বলে আমার মনে হয় ইন্ডিয়া থেকে শেখ হাসিনাকে যদি না ছাড়ে জোর করে আনাটা খুব কঠিন হবে আন্তর্জাতিক প্রেশার আইনের মাধ্যমে জাতিসংঘের মাধ্যমে যদি আনা যায় খুব ভালো আর শেখ হাসিনা আসা না আসার চেয়ে সবচেয়ে বড়ো কথা হলো এই দেশে শেখ হাসিনা যে অপকর্ম করছে সবগুলোর বিচার হইতে হবে এবং বিচার হইলে পরেই তার সমস্ত কর্মকাণ্ডের শেষ পরিণতি হয়ে যাবে আসা না আসা পরে দেখা যাবে নিশ্চয়ই হবে ভারত যদি শুধু শেখ হাসিনাকেই মনে করে তাদের প্রিয়জন তাদের আপন যে শেখ হাসিনা বাংলাদেশের সমস্ত মানুষের এখন শত্রু এগুলো দেখলে সহ্য করা যায় না কালকে লাশের স্তূপ দেখলাম এই যে রিক্সার উপরে ভ্যানের উপরে লাশের ওই যে মাছ যেমন করে মাসের স্তূপ দেয় তার তো এই আত্মহত্যা করা উচিত এসব দেখে যে অপরাধ সে করছে হিটলার তো সারা পৃথিবী বিশ্বযুদ্ধ করে যখন দেখছে ধরা পড়ছে ধন বিষ খাইয়ে ফেলছে তারই তো নিজের বিচার নিজে করা উচিত আমি এটা মনে করি শেখ হাসিনা এখন আর কোনো প্রসঙ্গ না যদি শেখ হাসিনা প্রসঙ্গ হয় তাহলে বাংলাদেশ থাকবে না শেখ হাসিনা যদি প্রসঙ্গ হয় যে শেখ হাসিনা আবার আসবে আবার শেখ হাসিনা রাজনীতি করবে তাহলে বাংলাদেশ থাকার দরকার নাই আমি কোনো ভবিষ্যৎ আওয়ামী লীগের দেখি না এখন কোনো ভবিষ্যৎ আছে বলেও মনে হয় না একজন বলছে আমি ওইটা বিশ্বাস করছি যে আওয়ামী লীগের আ লেখতে নাকি দশ বছর লাগবে পরে ডক্করগুলো আরো ফার্স্টে আরও পরে আওয়ামী লীগের আ লেখতে নাকি দশ বছর একজন বলছে খুব জ্ঞানী মানুষ বলছে আমি তার সাথে একমত হয়েছি এত বছরের এত বড় একটি দলকে কি শুধু একটি নেত্রী ধ্বংস দিলেন এই সবাই অপরাধী দল না তো দল তো মুসলিম লীগ শেষ হয়ে গেছে এখন আব্বা ডাকলেও একটা ইউনিয়নে গিয়ে কেউ মুসলিম লীগ করে না খারাপ ভালো নাই নাইবে বলে আওয়ামী লীগ কেউ করবে না আওয়ামী লীগ এখন একটা গালির নাম আওয়ামী একটা অপরাধের নাম আওয়ামী একটা খুনের নাম রক্তের নাম আওয়ামী একটা অপরাধের নাম কাজ আওয়ামী আর এখন কেউ করবে না যদি কেউ করে সে বুকা আর আওয়ামী লীগের কর্মীরা যারা ছিল যাবে কোথাও এটা বলেন চুপচাপ হয়ে যাবে কোনোভাবেই দেশে বাঁচবে